আজকে তোমাদেরকে ঘুরাবো দুর্গাপুরের শিব শক্তি ধাম। তো বন্ধুরা, আজকে বেরাই পড়েছি দুর্গাপুর যাওয়ার লেগে। দুর্গাপুরে একটা ফেমাস জায়গায় নিয়ে যাব তোমাদেরকে। কোথায় বলো তো? শিব শক্তি ধাম। তোমরা কে কে এই শিব শক্তি ধাম ঘুরে গেছো কমেন্টে কিন্তু টপ টপ জানাই দাও। আমি কিন্তু আগে কোনোদিন যাই নাই, এবারে প্রথম যাব। তাই কেমন মন্দিরটা বটে ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো, তোমরা দেখে নাও। আর যারা যারা ভাবছো এই মন্দিরে আসবে তাদেরকে বলে দিই, এই মন্দিরটা রয়েছে গোপাল মাঠ অঞ্চলে, আর এটা হচ্ছে ঠিক NH 19-এর পাশেই, যেটা সিটি সেন্টার থেকে মাত্র 9 কিলোমিটার যেতে হবে। হ্যাঁ দেখো, মন্দিরের সামনে আমরা চলে আইছি। আর মন্দিরের পাশে বাইক স্ট্যান্ড করার আর জুতা রাখার জায়গা আছে, ওইখানে বাইক স্ট্যান্ড করে জুতা রেখে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। চলো এবারে ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখাই দিই। আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, যেটা আমাদের জানা ছিল না বলে আমাদের এই ভুলটা হয়েছে। এই মন্দির কিন্তু সারাদিন খোলা থাকে না, সকালবেলায় 8:30 থেকে 11:30 অবধি খোলা থাকবে, আর তারপরে বিকালবেলায় 5টা থেকে 7টা অবধি খোলা। আর আমাদের পৌঁছাতে কিন্তু একটু বেশি দেরি হয়ে গেছিলো, 6:30 বেজে গেছিলো। যাই হোক, আধ ঘন্টায় পুরাটা ঘুরে দেখে নিয়েছিলাম। মন্দিরের বাইরে তো তোমাদেরকে দেখালাম, দারুণ সুন্দর গেট রয়েছে, আর ভিতরটাও তেমনি সুন্দর। মন্দিরটা দেখো, দু চোখ ভরে দেখলে চোখ জুড়াই যাবে, এত সুন্দর মন্দির। আর হ্যাঁ দেখো, এখন কিন্তু মন্দিরে ভালোই ভিড় রয়েছে, আর এখন শ্রাবণ মাস, ভিড় হবে কে। আর সাইডে দেখো বিরাট প্যান্ডেল করা আছে, শ্রাবণ মাসে জল ঢালতে আসবে লোক, তার লেগে। চলো এবারে মন্দিরের ভিতর দিকে যাওয়া যাক। Bankura র এত সামনে দুর্গাপুরের মধ্যে এত সুন্দর একটা মন্দির রয়েছে, জানা ছিল না, এতদিন বিরাট মিস করে গেছি। যাই হোক, আজকে আর মিস করবো না। চলো মন্দিরটা তোমাদেরকে ডিটেলসে ঘুরে দেখায়। হ্যাঁ দেখো, মন্দিরের ফ্লোরটা দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন করা, তেমন চারদিকের পিলার গুলাও মূর্তির নানান ধরনের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে, সাথে সিলিংটাও সুন্দর কাজ করা রয়েছে। পুরো ডেকোরেশনটা তোমাদেরকে ডিটেলসে দেখাবো, তার আগে চলো দর্শনটা সারে লিগা। হ্যাঁ দেখো, তোমাদেরকে দর্শন করা দিচ্ছি, তোমরা কাছ থেকে দর্শন করে নাও। আরেকটা কথা তোমাদেরকে জানাই দিই, এখানে যে মহাদেবের শিবলিঙ্গম রয়েছে ওইটা হচ্ছে রামেশ্বরের। আর এখানে এসে মন্দিরে দর্শন করে আমি তো মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সাজানো গুছানো, আর মন্দির কারুকার্য তো বলার কথা নয়, দারুণ দেখার মতন। তবে একটু সময়টা হাতে কম ছিল বলে একটু শান্তিতে বসতে পেলাম না, ওইটাই যা। তবে এসে কিন্তু আমি খুবই খুশি হয়েছি, মন্দিরে দর্শন করতে পেরে আমার খুব ভালো লেগেছে। তবে আজকে মন্দির পৌঁছাইছি মোটামুটি সন্ধ্যার সময়, সন্ধ্যা হয়ে গেছিলো বুঝলে তো, আলো দেখতে পাই নাই। তবে ইচ্ছা রইলো একবার দিনের দিকে আসবো, মানে সকালে যেটা আছে না 8:30 থেকে 11:30, তার মধ্যে একদিন এসে পরে দর্শন করে যাব আর ঠাকুরের পূজা দিয়ে যাব। আজকে তো পূজা দেওয়াও হলো না।
আর এখানে প্রবেশ পথে প্রথমে খেয়াল করি না, এখানে সুন্দর একটা হাতির মূর্তি করা আছে। হ্যাঁ দেখো, বাচ্চাগুলো খালি ঘন্টা বাজিয়ে বাজিয়ে যাচ্ছে, ওদের তো গেদে মজা লাগছে। একদম নিচে ঘন্টাটা রয়েছে। বেশিরভাগ মন্দিরে কি হয়, উপরে হয়, ওরা লাগাল পায় না, আর এটা নিচুতে রয়েছে, ওদের হাতের নাগালে। হ্যাঁ দেখো, এদিকটা দেখাই দিই, এদিকটা হচ্ছে যজ্ঞস্থল, এখানে মহাদেবের যজ্ঞ হয়। আর হ্যাঁ দেখো, যজ্ঞস্থলে এখানে প্রসাদ দিচ্ছিল, একটু প্রসাদও নিয়ে নিলাম। ঠাকুরের প্রসাদ পাওয়া মানে বিরাট ব্যাপার। হ্যাঁ দেখো, হাতে বেশি সময় ছিল না বলে প্রথমে ঘাটে নামি নাই। এই ধারটায় কিন্তু সুন্দর ঘাট রয়েছে, চারদিকটা আলোয় সাজানো রয়েছে, মন্দিরটা এখান থেকে বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই ঘাটের জলটা কিন্তু গঙ্গা জল বটে, গঙ্গা জল নিয়ে এসে এখানে ঢালা হয়েছে। হ্যাঁ দেখো, 7টা বেজে গেছে বলে মন্দির থেকে চলে এলাম। এদিকটা হচ্ছে ঢুকার, আর এই পাশে গেটটা রয়েছে বেরাবার। তারপরে মন্দির পাশেই ছিল চায়ের দোকান, চায়ের দোকানে একটু চা খেলাম। জানোই তো কোথাও গেলে আমাকে চাটা আগে খেতে হবে, একটু চা খেলাম, চাটা বেশ ভালোই ছিল। ইয়ার পরে একটু খিদা খিদা পাচ্ছিল, ওইখানে খাওয়ার মতো সেরকম কিছু থাকে না। তো দুর্গাপুর মার্কেটের ভিতরে মিও আমরের থেকে দুটো কেক নিলাম, একটা বাটারস্কচ, একটা ম্যাঙ্গো। আমি ম্যাঙ্গোটা খেলাম, তো ম্যাঙ্গোটা খুব একটা ভালো লাগে না, মোটামুটি লাগলো। যাই হোক, একটু পেটটা ভরলো। চলো এবারে বেরাই পড়বো Bankura র উদ্দেশ্যে, অনেকটা লেট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।